আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আপনারা স্ক্রিনে যে মোরগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BLRI এর Hili মোরগ। এই মোরগটার হাইট 27 ইঞ্চি কি 28 ইঞ্চি। পাশে একটা মুরগি আছে, একদম অথেন্টিক BLRI Hili. যারা ডিম পাড়া এক পিস মোরগ এক পিস মুরগি নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। নগর কৃষি খামারের BLRI Hili মোরগ বিক্রয় হবে। আমাদের কাছে BLRI Hili ব্রিডটা অনেক বরকতময় একটা ব্রিড। এই ব্রিড দিয়ে আমরা আমাদের পর্যাপ্ত বাচ্চা কালেকশন করছি, সেগুলো অলমোস্ট আমাদের নতুন ডিমে আসছে। তাদেরই একটা ব্রিড এই যে মোরগ এবং মুরগি। মুরগিটা ডিমে রানিং, মুরগিটা 2 কেজি প্লাস। আপনার BLRI Hili মোরগ মুরগি আপনার গুগল বা ইউটিউবে সার্চ করে বিস্তারিত ব্যাখ্যা জানতে পারবেন। এই যে মোরগটা এবং মুরগিটা সেল হবে। যারা খুবই শৌখিন লোক এবং এক্সস্টিক একটা ব্রিড লাইন সংগ্রহ করতে যাচ্ছেন, যাদের বাজেট ভালো, তারা আমাদের সাথে নক করবেন। এই BLRI Hili সম্পর্কে আমি কিছুই বলবো না, পূর্বে আমি আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি। এখন দেখেন সবথেকে সুন্দর এবং কালারফুল ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনে যে BLRI multi কালারের মোরগ মুরগি, খুবই অথেন্টিক একটা মানে মোরগ মুরগি। মুরগিটাকে খাঁচার থেকে আমরা নিচে ছেড়েছি, দেখেন সে এখন ট্রেন বাক করতেছে। মোরগটা মাশাআল্লাহ অনেক বড়, 3 কেজি প্লাস। আমার মনে হয় এটা 3.5 কেজি আছে, অনেক বড় মানে একটা মোরগ। আর এই মুরগিটা 2 কেজি থেকে পার হয়ে 2.5 কেজি কাছাকাছি আছে। ডিম রানিং, তারা ডিম দিচ্ছে। কেউ যদি এরকম এক জোড়া মুরগি একদম পিওর জাতের চাচ্ছেন তারা আমাদেরকে নক করবেন। এই অথেন্টিক BLRI Hili মোরগ মুরগি, এগুলো সাধারণত সাভার থেকে সংগ্রহ করতে হয় প্রাণী গবেষণা ইনস্টিটিউট থেকে। আমরা সেখান থেকে বাচ্চা সংগ্রহ করে বাচ্চা উৎপাদন বড় করে আসছি, এই পর্যন্ত নিয়ে আসছি। আমাদের এক জোড়া মোরগ মুরগির সেল হবে। আমাদের এখানে কোনো ধরনের ক্রসের সম্ভাবনা নাই। খুবই ভালো মানের একটা মোরগ এবং মুরগি, পরিপূর্ণ সুস্থ এবং অ্যাক্টিভ, তারা ডিমে রানিং। যাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আপনারা সকাল দিনে মানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখবেন আর কথা বলতে পারবেন রাত 8টা থেকে 10টা পর্যন্ত। এর আগে আপনারা আমাকে কল দিলেও পাবেন না বা কল ধরার সুযোগ হয় না আমার, তখন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখবেন। আপনি যার যার জিজ্ঞাসা আছে। খুবই অ্যাক্টিভ মোরগটা এবং মুরগিটা ভালো মানের।
এদের বাচ্চা সাধারণ পাহাড়ি বাচ্চা থেকে অনেক বড় হয় এবং এরা খুবই বাড়ন্ত, অনেক ভালো। ডিমগুলো বেশ দেশি মুরগি থেকে বড় হয়, খুবই ভালো মানের একটা ব্রিড লাইন। আমরা 2 বছর ধরে লালন পালন করে আসতেছি এবং খুবই অ্যাক্টিভ মোরগ মুরগি।